হাত দে আইব তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম।
ওইটা দে, ওইটা দে,
ক্রোয়েশিয়া প্রবাসী আমাদের শ্রদ্ধেয় কাজী স্বপন ভাই আজকে দ্বিতীয়বারের মতো মাছ নিচ্ছেন।
দিবি না?
আচ্ছা দে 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 মাছ। এই চমৎকার মাছগুলো আজকে নিচ্ছেন ভাইয়া। আজকে নিচ্ছেন 1 কেজি প্লাস সাইজের 5টা ইলিশ, 5.5 কেজি, হ্যাঁ লেখা আছে।
5 কেজি লেখছেন না ভাই?
হ্যাঁ, সেই সাথে আছে চিংড়ি মাছ, আছে পোয়া মাছ, আছে পাঁচমিশালি মাছ, বিভিন্ন রকমের মাছ আজকে মিক্স আছে। ভাইয়াকে ধন্যবাদ যে এই দ্বিতীয়বারের মতো আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে আরেকটি অর্ডার করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য এই যে রূপচাঁদা, এই যে
দিল। হ্যাঁ, রূপসাদা এডি ল।
2 কেজি 200 গ্রাম আছে রূপচাঁদা মাছ,
দে দে দে।
ডাইলা দেবেন না?
না
মাপ আছে 2 কেজি 200 দিচ্ছে। চমৎকার, এখানে রূপচাঁদা মাছ, কাঁচা রূপচাঁদা সেটা।
লাগো না, আমি তুই এনে খারান দিতে
আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য মাছ কিনতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
রান ওটা মুসা দিয়ালো।
আর বর্তমানে মাছের সরবরাহ তো খুবই কম, এটা আপনারা দেখতে পাচ্ছেন। মাছের দাম অত্যন্ত বেশি। এখানে আছে 2 কেজি 900 গ্রাম আছে মিক্স মাছ,
কোনটি দিব?
লইট্টা আছে 1 কেজি মাছ, লইট্টা এখানে পোয়া আছে 1 কেজি, পরে একটু মাপ দিয়ে দেখাই দিই, দাঁড়ান একটু।
হ্যাঁ,
1 কেজি 650 গ্রাম আছে পোয়া মাছ, দেন 1 কেজি 650 গ্রাম আছে। ওই যে চিংড়ি, চিংড়ি গুঁড়া চিংড়ি বোধ হয়।
দে দিলে দেন দা
এখানে 1 কেজি 900 গ্রাম আছে, এখানে 1 কেজি 900 গ্রাম আছে নদীর একদম জীবন্ত চিংড়ি ছিল এগুলো, ছোট চিংড়ি, চমৎকার মাছ মাশাআল্লাহ। এই সুন্দর মাছগুলো যাবে ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া সদর। ভাইয়া থাকেন ক্রোয়েশিয়াতে, মাছগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়া সদরে ভাইয়ার ফ্যামিলির কাছে ইনশাল্লাহ। তো যারা আপনারা দেখেন সম্মানিত গ্রাহক দেশ এবং প্রবাস থেকে, আশা করি অর্ডার করবেন, যোগাযোগ করবেন। আপনাদের পছন্দের মাছ ফ্যামিলির জন্য চমৎকার মাছ নিতে যারা চান অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।
কে এগতিয়া লগ লগ তে লইয়ে লইবে।
আর দেখেন এই মুহূর্তে বাজারে কিছু মাছ আসছে, হাতিয়ার কিছু মাছ আসছে এখানে, এগুলো পাইকারি দরে বিক্রি হচ্ছে। তো এখানে যারা চালানি আছে যারা,
রান এটা লাগাইলা ইয়াটা লাগা।
তারা কিন্তু নিচ্ছে মাছগুলো। সম্মানিত গ্রাহক, চাঁদপুর থেকে আমরা কিন্তু পুরো বাংলাদেশে মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এসএ পরিবহন এবং সওদাগর কুরিয়ার, এই দুইটা কুরিয়ার ছাড়া অন্য কোনো কুরিয়ার মাছ নেয় না। এই দুইটা কুরিয়ার মাধ্যমেই মূলত আমরা মাছ পাঠাই সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে। তো আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য কিনবেন নিশ্চয়ই যোগাযোগ করবেন, জানাবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করব আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আরো কিছু ডেলিভারি এখানে করা আছে, বাকি যেগুলো আছে ওগুলো আমরা করতেছি ইনশাআল্লাহ।